চুকনগরে এসে মোটরসাইকেল পাংচার হয়ে গেছে। এখন ভাই বলতেছে যে জেল ছাড়া হবে না, যতবার আর কি পাংচার হবে জেল দিতেই হবে। একটা লোহা ঢুকে গেছিল, তো লোহাটা কই আমি লোহাটা দেখতে পারতেছি না। যাই হোক, তবে এক ভাই দেখিয়ে আমাকে বলছে, না হইলে তো মাঝপথে আর কি হাওয়া না থাকলে তো অবস্থা খুব খারাপ হইতো। ভাগ্য ভালো যে চুকনগর বাজারের পাশাপাশি আর কি এটা দেখছিল এক ভাই, ওইখান থেকে দেখছে, হ্যাঁ, যে লোহা ঢুকে গেছে এবং পা ই নাই, হাওয়া নাই। না হইলে মনে করেন যে ওই মাঝপথে যে অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ,
ভাই এইটা কত নেছে?
এটা আড়াইশো, এইটা আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো না?
আর আর যেগুলো ছোটো আছে ওইগুলো হচ্ছে একশো আশি।
হুম হুম।
তো ওইগুলো দিয়ে লাভ নেই।
ও আচ্ছা, ধরতে হবে?
হ্যাঁ, একটু সুন্দর রাখেন দি।
দেন দেন।
গুগল ম্যাপে কি দেখাচ্ছে না?
গুগল ম্যাপে তো হ্যাঁ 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 ধরছি,
সাইডে এইটা একটু ধরে রাখেন, ভিতরেটা ভিতরেটা
ছেড়ে দেবো, ধরবো, দেন। ওকে।
লোকজন কম হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা
হুম, সেইটা
আচ্ছা, এই অবস্থা। এটা হলো টিউবলেস,
এখন এই পুরোটা খোলা লাগবে?
না
পুরাটা মনে হয় না খুলতে হবে না ভাই, ওই জেল দেওয়ার জন্য আর কি।
না,
এই এই জেলই কি ওইটার ইয়ে নাকি আপনার গ্যাটিস? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
টিউবের কাজ করবে এইতে
এটা কি কোম্পানি ভাইয়া?
টোটাল।
টোটাল। আচ্ছা আচ্ছা, টোটাল কোম্পানি জেল আড়াইশো টাকা নেছে। আমাদের ভাগ্য ভালো যে আপনারা এই জায়গা ছিলেন, তাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যেত আমাদের।
হ্যাঁ, ফাঁকা রাস্তায় সমস্যা হয়েছে।
বুঝছেন?
এই এখনই হাওয়া দিলে এখনই হবে নাকি একটু লেট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওটা হাতে ফেলবি একটু
ভাই এই গাড়িতে মাইলেজ কত যেতে পারে বলেন তো?
ভাই। হ্যাঁ
এই গাড়িতে মাইলেজ কত যেতে পারে লিটারে? হোন্ডা একশো পঁচিশ সিসি
দে কত যাবে?
বলেন তো কত যেতে পারে?
হোন্ডা কোম্পানিও তো পঞ্চান্ন ষাট যায় মনে হয়, পঞ্চান্ন তো যাবে।
পঞ্চান্ন ষাট আর কি যায় না আপনার মতে?
হুম হুম
আমি গতকাল রিভিউ করছি, ছিয়াত্তর গেছে আর কি, শুধু ইয়েতে।
ছিয়াত্তর
আমি ইউটিউবার, হ্যাঁ ইউটিউবার।
ছিয়াত্তর কেজি
ছিয়াত্তর, হ্যাঁ, মানে ইয়েতে আপনার লংয়ে একটু কম যায়, ষাট থেকে পাঁচ কিলোমিটার কম যেতে পারে, সত্তর লংয়ে সত্তর। আর যদি আপনি এই শহরে করেন চালান তাহলে আপনার এই ছিয়াত্তর গেছে আর। কিন্তু এখানে আবার কথা আছে, আমি যদি প্রচুর আরপিএম দিয়ে তারপরে চালাই না তাহলে অত যাবে না, তাহলে পঁয়ষট্টি ছেষট্টি এরকম যাবে।
আচ্ছা তাহলে
হ্যাঁ তেলে ভালো যাচ্ছে, অনেক ভালো বলা যায় যে একশো পঁচিশ সিসি যতগুলো বাইক আছে না তার চাইতে মাইলেজের জন্য এটা ভালো।
হুম
বন্ধুরা, চুকনগর বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার সোজা যাওয়ার পরে, মানে সাতক্ষীরা লাইনে, তারপরে আমার পিছনের চাকা পাংচার হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যে আগেই পাংচার হয়েছিল। তারপরে ওখান থেকে কিন্তু আমি চালায়ে চুকনগর চলে আসছি বাস স্ট্যান্ডে। আসার পরে তারপরেও মোটামুটি চালায়া চলে আসতে পারছি, কারণ হাওয়া ছিল। আর আপনারা যদি মোটর সাইকেল কেনেন তাহলে কিন্তু টিউবলেস দেখে কিনবেন, কারণ টিউবলেস থাকলে যদি আপনার চাকায় যদি টায়ারে কোনো লোহা জাতীয় কোনো কিছু ঢোকেও তারপরে কিন্তু সাথে সাথে আপনার হাওয়া যাবে না। এবং সাথে সাথে যদি হাওয়া চলে যায়, টিউবলেস ছাড়া যদি আপনি আপনার মোটর সাইকেলের চাকা যদি হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের অনেক ঝুঁকি থাকে আশি পার্সেন্ট। কারণ আপনি যদি আশি কিলোমিটার কিংবা ষাট কিলোমিটার স্পিডে চালান তাহলে একটা ঝুঁকি থেকে যায়। এর জন্য টিউবলেস টায়ার থাকলে পারে মোটর সাইকেলে সেটা খুবই ভালো। এবং বন্ধুরা, ওনাদের সার্ভিস খুবই ভালো এবং সার্ভিস চার্জ নিয়েছে সত্তর টাকা, আর ওই টোটাল যে জেলটা নিয়েছে আড়াইশো টাকা। আর এইটা হলো হোন্ডা এসপি একশো পঁচিশ সিসি এফআই। তো এইটার কিন্তু মাইলেজ রিভিউ করা আছে, ডিসক্রিপশন বক্সে ফুল ভিডিও দেয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।